আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সব।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mistuabhi008। কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে ঘড়িতে ওই হচ্ছে 6:30 থেকে 7টা এরকম হবে। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো এই যে দেখো, সকাল সকাল বসে পড়েছিলাম কিন্তু চা খেতে। তারপর এদিকে মুড়ি খাবার যেটা হবে সেটা বানানো। তো মা অলরেডি এই যে দেখো আলু সিদ্ধ করে দিয়েছে, তো সিদ্ধ করে তার ছালটাও কেটে দিয়েছে। আর এইদিকে আলুর দম বানাবো। তো আলুর দমটা কিন্তু নিরামিষের উপর বানাবো, সেই জন্য হচ্ছে এই যে দেখো আদা পেস্ট, তারপর কাঁচা লঙ্কা কুচি, তারপর বিলাতি কুচি দিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো আমি তেলটাও বসিয়ে দিয়েছি গরম হতে। আর এখন নিরামিষ মশলা করে নিয়েছি। এই যে দেখো নিরামিষ মশলা না আমিষ মশলা বোঝাই যাচ্ছে না, তো এটা আমি নিরামিষ মশলাই করেছি, কারণ আলুর দমটা করব আমি নিরামিষের উপরে, সেই জন্য আলুর দমটা নিরামিষের যেটা টেস্ট সেটা আমিষের টেস্টটার উপর আসে না, সেই জন্য কিন্তু আজকে ভাবলাম যে নিরামিষের উপরে করা হোক। আজকে যদিও যে নিরামিষ খেতে হবে বা আমিষ খেতে হবে এরকম কিছু ব্যাপার না, তাও আমার ইচ্ছা হলো যে আজকে নিরামিষ খাবো, সেই জন্য কিন্তু এই যে দেখো এখন নিরামিষ আলুর দমটা করছি। তারপর দুপুরে যা রান্না হয় হবে। আর এখন কিন্তু মামা চলে এসছে, মানে আজকে দশহারা, তো আজকে কিন্তু মামা চলে এসছে, কিন্তু আমার মা বাবাও আসবে, তারা কিন্তু এসে এখনও পৌঁছায়নি। আমি এই যে দেখো আলুর তরকারিটা করছি, তারপর মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে নেবো। প্রথমে তো দেখতে পেলে তেল দিয়ে, তারপরে কিন্তু আদা, তারপর কাঁচা লঙ্কা বিলাতি দিয়ে, তারপর সব রকম মশলা দিয়ে, মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এসব সমস্ত রকম মশলা দিয়ে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম ভালোভাবে। তারপর এই যে দেখো আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড় করতে হবে, মানে আলুটাকেও কষাতে হবে, যেহেতু আলুটা সিদ্ধ করা আছে তো সেই কারণে। তো এই যে দেখো আমি ভালোভাবে আলুটাকে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু আলুটা সিদ্ধ আছে ওই জন্য এই যে দেখো ওই খুন্তি দিয়ে না ভালোভাবে ম্যাশ করে দিচ্ছি। ম্যাশ তো আর করা যাচ্ছে না, তাই খুন্তি দিয়ে আর কি খাদি খাদি করে দিচ্ছি। এরকম করলে যখন জল দেবো তখন কিন্তু ভালোভাবে আর কি হয়ে যায়, ওই জন্য কিন্তু এরকমটা আমি করে দিই। তো যাই হোক, এদিকে দেখো অনেকটাই আর কি লেগে লেগে যাচ্ছিলো, কারণ গ্যাসের চুলাটা একটু পরিমাণ মানে মিডিয়াম ছিল, তো লেগে লেগে যাচ্ছিলো, ওই জন্য আমি একবার করে লাড়ছিলাম আর একবার করে আর কি চেপে চেপে দিচ্ছিলাম। তো যাই হোক, তারপর আমার কিন্তু আলুর দম হয়ে গিয়েছিলো। আর এখন আমি বসে পড়েছি কিন্তু মুড়ি খেতে। এই যে দেখো মুড়ি নিয়ে নিয়েছি, আর নিয়েছি এই যে দেখো আলুর তরকারি। তো মা এখনও অবধি খায়নি, কারণ হচ্ছে মায়ের ওইখানে পুজো দিতে যাবে, তো সেই কারণে মেলাতে যতক্ষণ না পুজোর থালি দিয়ে আসবে ততক্ষণ কিন্তু মুড়ি টুড়ি কিছু খেতে পাবে না, ওই জন্য কিন্তু আমরা চারজন মিলে বসে পড়েছি। মা শুধু আমাদেরকে মুড়ি বা এই শসা পেঁয়াজ এগুলো কিন্তু কেটে দিয়েছিল। আর এদিকটাতে দেখো তারপর হচ্ছে বসিয়ে দিয়েছিলাম আমি কিন্তু রান্না খাওয়া দাওয়া করে।
রান্নার বলতে এই যে দেখো মা নিয়ে এসেছিলো কিন্তু কুমড়ো শাক, অনেক রকমের শাকসবজি নিয়ে এসছে। তার মধ্যে এই যে দেখো নিয়ে এসছে হচ্ছে কুমড়ো শাক। তো কুমড়ো শাকটা মা এসেই কেটে দিয়েছে কুচি কুচি করে, তো সেগুলোই আমি সিদ্ধ করে নিয়েছি। আর এদিকটাতে দেখো হচ্ছে এই যে কুঁদরি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা এগুলো অলরেডি হয়ে আছে। আর শাকটাকে আর কি ওই যে দেখো সিদ্ধ করতে দেবো, ধুয়ে রেখেছিলাম জাস্ট, সেই জন্য জল গরম করতে দিয়েছিলাম। আর মাছ তো দেখতেই পেলে। তারপর এদিকে দেখো বসে পড়েছি খেতে। তো কি কি নিয়েছি, কুঁদরি ভাজা, পটল ভাজা, শাক, তারপর আলু পোস্ত, তারপর এদিকটাতে দেখো মাছের ঝোল, সমস্ত রকম নিয়েছি। তারপর হচ্ছে এই যে দেখো আমরা মেলাতে বেরিয়েছি, যে এইখানে হচ্ছে ওই যে পাঠা বলি হবে, তো সেগুলোই দেখার জন্য আমাদের কাছে মানে ঘর থেকে বেরোলেই এই মন্দিরটা দেখা যায়। তো প্রথমে এই মন্দিরটাকেই এসেছি প্রথমে একবার প্রণাম করতে, তারপর হচ্ছে আরও যে মন্দিরগুলো আছে তো সেই মন্দিরগুলোতে যাব। এখানে প্রণাম করে করে এই যে বাড়ি আনতে যায় না, তো সেখানকে যাব। বাড়ি নিয়ে অলরেডি চলে এসছে, তো তখন আর আসতে পারিনি, কারণ খাওয়া দাওয়া করতে করতে লেট হয়ে গেছিলো, তখন আর আসতে পারিনি। তো খাওয়া দাওয়া করে নিজে সাজুগুজু করে তারপর কিন্তু এসছি। তখন দেখছি যে বাড়ি টাড়ি আনা হয়ে গেছে। এখন দেখো এই যে পাখা করছিল, ওই যে ওর ভরম এসেছিলো।
ভরম।
আসা কতজন বুঝো কি না আমি ঠিক বলতে পারবো না। তো আমাদের এদিকে ভরম আসা বলতে বোঝায় যে যাদের মাথাতে ঠাকুর আসে তো তাদেরকেই বলে ভরম এসছে। তো যাই হোক, এদিকটাতে দেখো আর একটা মেলা, এখানেও আর কি ওই যে ভরম এসছে, মানে বাড়ি আনতে গিয়েছিল তো তার মাথাতে ভরম আসে। তো এই যে দেখো অনেক পাখা করছিল ওই ভক্তদেরকে, যারা বাড়ি আনতে চায় তাদেরই কিন্তু ভরম আসে। তো এই জিনিসটা দেখতে পেলাম না, কারণ খেতে খেতে অনেকটা পরিমাণ লেট হয়ে গিয়েছিলো ওই জন্য। তো এই ভরম আসাটা দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে দেখো রেডি সেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু আমার একদম ঘাম দিয়ে না 12টা বাজিয়ে দিয়েছিল। আমার হাবভাবটাও দেখতে পেয়ে গেছো যে আমি চুল টুল খুলে এসেছিলাম, তো এমন গরম করছিল যে।
দেখতেই পেলে কত সুন্দর নাচ করছিল সবাই মিলে, ছেলে মেয়েরা, মানে ছেলে ভার্সেস মেয়েরা। তো মেয়েদের সংখ্যাটা কম ছিল, ছেলেদের সংখ্যাটা বেশি ছিল। আর এই দিকটাতে এখন হচ্ছে এই মেলাটাতে লোকজন জড়ো হয়েছে, কারণ এখানটাতে হবে পাঠা বলি, তো সেই কারণে অনেক লোকজন জড়ো হয়েছে। আর আমরা রাস্তার মধ্যে দাঁড়িয়েছিলাম, আর ফোনের ক্যামেরাতে দেখো কতটা জুম করেছি, সেই জন্য ভিডিওটা কীরকম হয়ে গেছে। এই যে দেখো কতটা দূরে আছে, আর ওয়ান প্লাসের ফোন এমনিতেই অনেকটাই জুম। তো যাই হোক, এদিকটাতে আমার হচ্ছে এত জল তেষ্টা পাচ্ছিল যে ধারণার বাইরে।
আরে
আমি কি করলাম জানো তো, ঘরকে গেলাম, ফ্রিজ থেকে একটা বোতল বার করলাম, আর বোতলটাকে কাকালের মধ্যে রাখলাম, আর নামালামই না, মানে এত জল তেষ্টা পাচ্ছে, যতটা ঘামছি ততটা জলই কিন্তু আবার তেষ্টা পাচ্ছে। তো যাই হোক, এখন আমি এই যে দেখো ঘরকে চলে এসেছি, এখান থেকে একটা বোতল নেবো, তারপর আবার যাব। আর এদিকে দেখো যখনকে এসছি তখনকে এই যে দেখো হচ্ছে পাঠা বলি আরম্ভ হয়ে গেছে। যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু দেখছিলাম, আর এগুলো দেখতে না প্রচণ্ড পরিমাণে আমার ভয় লাগছিল, এত ভয় লাগছিল যে ধারণার বাইরে।
তো মা ছিল, মাকে আমি একদম মানে কি বলবো শক্ত করে ধরেছিলাম। আমার ভীষণ পরিমাণ কান্না পাচ্ছিল আর ভীষণ পরিমাণ ভয় লাগছিলো, কারণ আগে তো ছোটোবেলাতে তো আমি এই পাঠা বলি দেখতেই পারতাম না, দেখলেই কান্না করে দিতাম। তো এখনও বড়োবেলাতেও এরকমটাই মনে হচ্ছে। তো যাই হোক, এদিকটাতে দেখো কতগুলো পাঠা হচ্ছে বলি হয়েছে। এখনও যে এই মানে এই সমাজে যে এখনও এই নিয়মটা আছে সত্যিই ভাবা যায় না। অনেক জায়গায় তো এই নিয়মটা তুলেই দিয়েছে, মানে 10টা না 11টা ছাগল এই মন্দিরটাতে বলি হচ্ছে। আরও দুটো মন্দির আছে, আরও দুটো মন্দিরে ওই 15টা 16টা এরকম করে কিন্তু বলি হয়। তো যাই হোক, দেখো মানে ছাগলটা কত আর কি ঝাঁপাচ্ছে, দেখে কি কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নাই। এগুলো নাকি বলে ঠাকুরের মানে কি বলবো ঠাকুরের ইচ্ছা। তো যাই হোক, এই দিকটাতে দেখো আমরা কিন্তু দেখে পর বাড়ি চলে এসেছিলাম, কারণ এইসব জিনিস দেখে আর বেশি নিজেকে ঠিক রাখা যাচ্ছিল না, ওই জন্য কিন্তু বাড়ি চলে এসেছি। আর ওই যে দেখো জলের বোতলটা কিন্তু আমি নিয়েই গিয়েছিলাম, ছাড়িনি কিন্তু। তারপর দেখো আরেকটা মেলাতে চলে এসেছি, যে মেলাটা প্রথমে দেখিয়েছিলাম ওই মেলাটাতে এখন হচ্ছে পাঠা বলি হবে। যেই মেলাটার দেখালাম যে 8টা 10টা হয়েছে বলি, তো ওই মেলাটা হয়ে যাবার পর এই মেলাটাতে কিন্তু হচ্ছে মানে পাঠা বলি হয়। তো যাই হোক, কতগুলো পাঠা দেখো, এই যে দেখো ঘোরাঘুরি করছে, এদেরকেই কিন্তু বলি দেওয়া হবে। তো অনেকগুলো দেখে কি সুন্দর দেখো এই মাত্র কি হচ্ছে পাঠাগুলো কীরকম ঘোরাঘুরি করছে। আর জাস্ট কয়েকটা মিনিট বা কয়েক মিনিটের মধ্যেই আবার ওদেরকে এখনই বলি দিয়ে দেওয়া হবে। সত্যি ভাবতেও অবাক লাগছে, পাঠাগুলো বুঝতেও পারছে না যে আর কতক্ষণ ওদের মাত্র আয়ু বেঁচে আছে।
আর এই
মেলাটার মানে পাঠা বলি দেখতে কিন্তু আমি আর বরবাবু এসেছিলাম, মা আর কিন্তু আসেনি। মা আর সেই গরমে যেয়ে সঙ্গে সঙ্গে শাড়ি চেঞ্জ করে দিয়েছিল, সেই জন্য বললো আমি আর যাবো নি, তুই আর অভি চলে যা। সেই জন্য এই যে দেখো আমি আর বরবাবু চলে এসেছি। আর এখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজন মিলে দেখছি আর দুজনের একটু ভিডিও করে নিচ্ছি। আর ওকে বলছিলাম যে কিছু বল, তো ও কিছু বলছিল না, ওই জন্য কিন্তু হেসে হেসে যাচ্ছিল। তো চলো আবার পরে কথা হচ্ছে।
রাস্তায় রাস্তায় রাত হবে আমার। সত্যি বলতে হচ্ছে মা কালী। বছর পর পেয়েছি দশহরা।
এখানকার মন্দিরগুলোতে হচ্ছে পাঠা বলির অনেক কিছু নিয়ম আছে যে পাঠাকে ধরতে হয় না। আমাদের ওইখানে বলি হয় পাঠাগুলোকে আগের দিক থেকে বা পিছনের দিকে দুটো পা টেনে ধরে, কিন্তু এখানে ওইসব কিছু না, পাঠা হচ্ছে সোজাসুজি দাঁড়িয়ে থাকে, তো তাকেই বলি দেওয়া হয়। তো যাই হোক, পুরো ভিডিও আর দেখালাম না, কারণ হচ্ছে ইউটিউবের অনেক কিছু পলিসি থাকে, তো সেই কারণে আর দেখালাম না। আর এই যে দেখো আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছিলাম, আর কি হচ্ছে নিমন্ত্রণ বাড়ি ছিল, আমরা কিন্তু সেটাই খেতে গিয়েছিলাম, তো সেই জন্য রেডি হয়ে গেছিলাম। আর এখন আমাদের ঘর যাবার পালা, মানে খাওয়া হয়ে গেছে, এখন আমরা ঘর যাচ্ছি। হচ্ছে এই যে দেখো গুটি গুটি পায়ে আমি এগাচ্ছিলাম, আর ওইদিকে দেখো প্রথমে বরবাবু দাঁড়িয়ে আছে, তারপর বাবা আসছে, আর ওই যে দেখো দূরে গোলাপি শাড়ি ওইটা পরে কিন্তু মা আসছে। তারপর আমি ওদেরকে জোর ধমক দিয়ে বললাম যে জলদি জলদি আসো, তোমাদের কি যাবার ইচ্ছা নাই? তো মা বলছে হ্যাঁ জলদি জলদি যাচ্ছি, তো কোথায় আর লেট করছি। তো যাই হোক, এদিকে দেখো আমি কতটা আগে দাঁড়িয়ে আছি আর কতটা পিছনে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে গরম করছিল, ওই জন্য কিন্তু তাড়াতাড়ি আসতে বলছিলাম। আর বাড়িতে এসে মা হচ্ছে দিয়েছিল হচ্ছে ওইখানের মন্দিরে মেলাতে ওই যে দেখো প্রসাদ, তো সেখান থেকেই নিয়ে এসছে। এই যে দেখো কত প্রসাদ, তো সেগুলোকে খেতে বসে পড়েছি। এই যে দেখো একটা থালাতে নিয়ে নিয়েছি, প্রথমে এটা মাকে দিয়েছি, আর আমি হচ্ছে এইদিকে থালাতে নিয়েছি, আর এদিকে দেখো বাবা বসে আছে, তারপর মা বসে আছে। এই যে দেখো আমি একটা প্লেটে নিয়েছি, একটু পরিমাণ নিয়েছি, আর মা ওইদিকে মাসিকে ফোন লাগিয়েছিল, মাসির সাথে কথা বলছিল। তারপর এদিকে দেখো ভোগ বিকাল বা সন্ধ্যা হয়ে গেছিলো, তারপর বাবা বললো চা করতে, তো এই যে দেখো চা বসিয়ে দিয়েছি, এক সসপ্যান কতটা চা, কারণ লোক আছে অনেকগুলো, ওই জন্য কিন্তু এতটা চা বসিয়ে দিয়েছি। আর এটার এখানটাতে দাঁড়িয়ে আছি, কারণ হচ্ছে এতটা চা তুললে না এক্ষুনি পড়ে যাবে, ওই জন্য। তো চা হয়ে যাওয়ার পর সবাইকে কিন্তু ছেঁকে ছেঁকে দিয়ে দিয়েছিলাম। আর এটা এই যে দেখো এখন বাজে 7:30 থেকে 8টা এরকম ভাবে আমি কিন্তু রেডি হয়ে গেছিলাম আমার ভিক্ষা বাবাদের ঘরে খেতে যাওয়ার জন্য। আর আমি রেডি সেডি হয়ে পড়ছিলাম বরবাবুর জন্য।
অপেক্ষা কর।
তারপর দেখি যে বরবাবুর এন্ট্রি হলো। চলো এরপর বরবাবু কি বকর বকর করছিল চলো তোমরা শুনে নাও।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমরা যাচ্ছি খাবার খেতে, লোকের ঘরে নেমন্তন্ন, তাই যাচ্ছি।
হ্যাঁ বলো। হাত দিতে ফোনটা বন্ধ কর।
আজকে সারাদিনটা কিন্তু আমাদের নিমন্ত্রণ বাড়ি খেয়েই কিন্তু পেরিয়ে গেছে। প্রত্যেক বছরই এরকমটাই হয়, আমাদের এত এত নিমন্ত্রণ আসে যে আমরা যেয়ে যেয়ে কমপ্লিট করতে পারি না। অভি তো 4-5 ঘরে হচ্ছে নিমন্ত্রণ খেতে যায়, নিমন্ত্রণ খেয়ে খেয়ে না মানে শরীর খারাপ হয়ে যায়, এত নিমন্ত্রণ খেতে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমি হচ্ছে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, আর ওইদিকে দেখো বাবা আরও বেরিয়ে পড়েছিল, আর এদিকে দেখো বরবাবুও বেরিয়ে পড়লো। আর এদিকে এখন হচ্ছে এই যে দেখো এই রাস্তাটা হয়ে আমরা চলে যাব। আর এই দিকে আজকে কিন্তু গাড়িটা দাঁড় করানো আছে, যেহেতু এই দিকে আজকে পরব সেই জন্য বরবাবু কিন্তু এই দিকে হচ্ছে গাড়িটা দাঁড় করিয়ে রেখেছে।
অন্য দিন কি হয় বলো না, অন্য দিনে হচ্ছে ওই দিকে গাড়িটা দাঁড় করিয়ে রাখে, মানে ঘরের ভিতরে ঢুকিয়ে দেয়। আজকে যেহেতু টুকটাক হচ্ছে এদিক ওদিক বেরোনো হচ্ছে, ওই জন্য কিন্তু গাড়িটাকে ঘরে ঢুকায়নি, আজকে কিন্তু বাইরেই রেখেছে, তাও আবার এই দিকটাতে। তো যাই হোক, তারপর গাড়িতে চেপে পড়েছিলাম। আর আজকে রাস্তায় এত ভিড়, এত ভিড় যে ধারণার বাইরে। রাত্রেবেলাতে মনে হচ্ছিলো যে ভটপাড়াতেও এত লোক থাকে, সত্যি বিশ্বাস করা যায় না। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর ওই যে দুপুরবেলা দুটো মন্দির দেখিয়েছিলাম, আর 3 নম্বর মন্দির ছিল এই যে দেখো এইটা, তখন আর কিন্তু আসা হয়নি, ওই জন্য রাতের বেলাতে দেখিয়ে দিলাম। তো যাই হোক, এইখানটাতে দেখো বললামই তো রাস্তায় প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, প্রচণ্ড পরিমাণে এত ভিড় ছিল যে ধারণার বাইরে প্রচুর ভিড় ছিল। তো যাই হোক, এই যে দেখো মানে একটুখানি রাস্তা, জাস্ট হচ্ছে 5 মিনিটের রাস্তা, হেঁটে আসলে তাড়াতাড়ি পৌঁছে যেতাম।
তো রাস্তায়
ভিড় থাকার কারণে মোটরসাইকেলে আসাতে 10 মিনিট লাগলো। তো যাই হোক, খেয়ে দিয়ে আবার কিন্তু চলে আসলাম। এই যে দেখো মন্দিরটাকেও এক ঝলক দেখিয়ে দিলাম, ঠিকঠাকভাবে নেওয়া গেল না, ওই যে বললাম রাস্তায় ভিড় প্রচুর পরিমাণে, ওই জন্য। তো এখন আমরা সোজা চলে যাব কিন্তু বাড়ি। তো বড়বাবু এখানে বলছিল যে ফাস্টফুডের দোকানে কিছু খাবি? তো আমি বলছিলাম যে না, এই মাত্র তো খেয়ে এলাম, এখন আর কিছু খাবো না, যদি খেতে ইচ্ছা করে পরে আরও আসবো। তো তখন বলছে না, তুই তো ঘর ঢুকে গেলে আর আসবি না। আর এদিকে দেখো আমাকে কিন্তু নামিয়ে দিয়েছে, আর আমি কিন্তু এখন ঘর চলে যাচ্ছি। আর ঘর যে এই যে দেখো ঘরের ভিতরে ঢুকিয়ে গেছি, তারপর হচ্ছে ভাই দেখলাম যে ওইখানে ওর ফোনটা নিচ্ছে।
তো চলো।
ফোন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা তোমরা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা সবাইকে।
ও চোখের ভাষাতে।